রূপসা,
তুমি খুব ফর্সা,
তুমি আমার আশা,
তুমি আমার ভালোবাসা।
চারদিকে শুধু তোমাকে দেখি রূপসা।
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা,
নাচে গো কমর দুলাইয়া।
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। রূপসা, তুমি খুব ফর্সা, তুমি আমার ভালোবাসা, তোমাকে আমি। ফজল,
আর তুই কি করছ এখানে?
তোর কি কাজ?
আমার কি কাজ সেটা তোর জানার দরকার নেই।
রূপসা,
জাদু।
আরে সজল ভাই, ফজল ভাই, আমার একটু লেট হয়ে গেল, আপনারা রাগ করেননি?
রূপসা, তুমি খুব ফর্সা,
Thank you Fazal ভাই, thank you সজল ভাই।
সুন্দর রূপ,
তোমাকে আমি ভালোবাসি।
তোমাকে আমি ভালোবাসি।
ও মা, তাই? ফুল ফুল আমার খুব পছন্দ, গোলাপ ফুল তো আমার অনেক পছন্দ। আহা ফজল ভাই, তুমি রাগ করতেছো কেন? আমার গাঁদা ফুলও খুব পছন্দ। আমিও না তোমাদের দুজনকে খুব ভালোবাসি।
রূপসা,
হ্যাঁ ফজল ভাই, সজল ভাই,
তুমি খুব ফর্সা,
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই?
আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি তোমাকে অনেক সুখে রাখবো।
রূপসা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক সুখী রাখবো।
আচ্ছা সজল ভাই, ফজল ভাই শোনেন, আমার না আজকে একটু কাজ আছে, আমি আসি।
রূপসা, Rupsa,
Tata, I love you.
Rupsa,
Rupsa,
তুমি খুব সুন্দর,
তুমি ফর্সা।
তোমাকে আমি খুব ভালোবাসি।
আরে নাম তো গাধা।
রূপসার সাথে তোর কি?
তোর কি গাধা?
না।
চল গাধা, গাঁদা ফুল নিয়ে আসছে।
আজকে তোমাকে প্রাণের কথা সব খুলে বলবো।
আজ দেখি সাত সকালেই আপনারা।
তোমার জন্য কাঁচা বাজার করে নিয়ে এসেছি।
তোমার জন্য এক গুচ্ছ গোলাপ ফুল।
ও মা, আপনারা আমার জন্য এত ভাবেন, আমি খুব ভাগ্যবতী।
এটা আমাদের দায়িত্ব, আমাদের না আমার দায়িত্ব, এটা তো কর্তব্য।
এটা তো আমার কর্তব্য।
আচ্ছা সজল ভাই, ফজল ভাই, এখন আপনারা বাড়িতে যান, ফ্রেশ হন, আবার আসবেন কেমন?
এই এক গ্লাস পানি দিবে খাই।
আরে এক গ্লাস না, দুজনের জন্য দু গ্লাস।
পানিটির ভিতরে গিয়ে খাই।
আরে না না, ঘরে গিয়ে বসলে হবে, অনেক লেট হয়ে যাবে। আপনারা তো অনেক ব্যস্ত মানুষ, হাতে অনেক কাজকর্ম থাকে।
না না না, তোমার জন্য আমি সবসময় ফ্রি ফ্রি।
আমি আমার সব কাজ শেষ করে ফ্রি হয়ে আছি।
তা বললে হবে? আপনারা তো অনেক ব্যস্ত মানুষ, আপনারা একটু দাঁড়ান, আমি পানি নিয়ে আসি। সজল ভাই, ফজল ভাই, পানি।
পানিটা সেই টেস্ট, কি যে মজা হয়েছে।
এত মিষ্টি পানি, পানিতে নয় যে অমৃত।
Thank you.
Welcome.
তাহলে আজকে যান,
চলে যাব,
ঠিক আছে যাই,
Good bye.
Bye bye.
By.
রাস্তাটা কোন দিকে?
রাস্তাটা কোন দিকে?
ও, এই তো, এই যে রাস্তা।
আরে সজল ভাই, ফজল ভাই, আপনারা
আজকে তো ভ্যালেন্টাইন ডে,
ভ্যালেন্টাইন্স ডে, তোমার জন্য একটা উপহার এনেছিলাম।
তো?
আমিও তোমার জন্য একটা উপহার এনেছিলাম।
কিন্তু আমি তো আপনাদের এই আংটি নিতে পারবো না,
কেন?
কেন কেন?
কারণ আমি বিবাহিত। গতকাল রাতেই আমার স্বামী কুয়েত থেকে ফিরেছে।
কি হয়েছে রূপসা? হ্যাঁ?
না না, তেমন কিছু না। আসো তোমাকে পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন সজল ভাই, ইনি হচ্ছেন ফজল ভাই।
ও আচ্ছা আচ্ছা, ভালো।
জি
আসেন, ঘরে আসেন।
না
রূপসা, ওনাদের নিয়ে আসো,
হ্যাঁ
না, তোমাদের দুজনকে খুব সুন্দর মানিয়েছে।
সত্যি খুব সুন্দর জুটি।
নিয়ে আসো না, দাঁড়িয়ে আছো কেন?
ভাইয়া ঘরে আসেন।
না আমি ব্যস্ত, আমার কাজ আছে।
আমারও হাতে অনেক কাজকর্ম আছে, আরেকদিন আসা যাবে। আজকে তাহলে আসি।
রূপসা, এই আংটিটা তোমার জন্য কিনেছিলাম, যদি নাও একটু উপকৃত হবে।
জি ফজল ভাই,
আমিও এই হীরার আংটিটা তোমার জন্য কিনেছিলাম, যদি নিতে কখনো মনে পড়লে পড়ো, খুব ভালো লাগতো আমার।
চলো।